গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, মানে পরীক্ষা সেন্টারে আর কি। তো আজকে ওখানে ভিডিও বানাইনি, এক জায়গায় ডেলি ভিডিও বানাতে ভালো লাগে না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো একদম ফেরার পথে এই ট্রাফিক সিগন্যালের এখানে ওই বড় যে যে ক্রেনটা, তো ওইটা দেখে ভাবলাম ভিডিওটা এখনই স্টার্ট করি। তো তারপরে সেই পথে আমরা একটু smart bazar এ এলাম।
মনে হয় ঝাড় পড়েনি মনে হচ্ছে।
একটা যে বিয়ে বাড়ি আছে বললাম না, সেই বিয়ে বাড়ির জন্য গিফট কিনতে হবে, বৃহস্পতিবারে বিয়ে বাড়িটা।
চলে আসছে কাস্টমার।
তো আজকে ভাবলাম ফেরার পথে একটু এখান থেকে দেখি কিছু জিনিস, মানে মনের মতন কিছু পাওয়া যায় কি না। আর যতবার আমি আসি এই বিগ বাজারে, এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। এত সুন্দর সুন্দর জিনিস এখানে সাজানো থাকে না, রাখা থাকে। তো আমার এখন ভাড়া বাড়ি, সেখানে এইসব জিনিস মানাবে না। দেখো এই কন্টেনারগুলো, যখন নিজের বাড়ি হবে বা যদি ফ্ল্যাট, ফ্ল্যাট যদিও আমার পছন্দ নয়, কিন্তু তবু যদি হয়, তখন এই রান্নাঘরটা পুরো একটা ডিজাইনের এই কন্টেনার দিয়ে সাজাবো। তো ভিতরে এলাম, দেখো কাপগুলো বেশ সুন্দর, প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে সাজানো থাকে।
এলাম যখন একটু দেখে তো নি, তারপর কোন দিকে আছে না আছে।
মানে আমরা বাড়িতেও ছোট্ট জায়গার মধ্যে জিনিসপত্র সাজিয়ে রাখলে কত ভালো লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে।
এইদিকে কি আছে? এটা
তেমনি এই বিগ বাজারটা। আর এখন তো ভালো করে আলোও জ্বলেনি, দশটা বাজছে। বললো যারা লেডিস আর কি, তারা সাড়ে এগারোটার সময় আসবে।
এটা ইন্ডাকশানের বাসন, কুকারের মতন।
তো কাউন্টারগুলো সব ফাঁকা, সে কারণে একটু কেউ যদি গাইড না করে দেয় তো এইখান থেকে না জিনিস নেওয়াটা ঠিক মানে বুঝতে পারি না আর কি, নিয়ে চলে যাব, কোনটার অফার চলছে, কোনটা কীরকম জিনিস, একটু যদি কেউ গাইড করে দেয় তো ভালো লাগে।
হুম হুম এটার জন্য কিন্তু ওই আসার সময় দেখি, তখন তাহলে আবার সে তাড়াতাড়ি বেরিয়ে
তো যেহেতু কেউ নেই, তো আমরা নিজেরাই একটু দেখলাম, দেখে টেখে কুকারগুলো দেখছিলাম।
কিনতে হবে।
কুকার, এই কুকারগুলো খুব শখ আছে আমার নিজেরও, ভালো লাগে।
এই কুকারগুলো কি স্কচ ব্রাইট দিয়ে মাজতে হবে নাকি? তাই কুকারের সামনে এগুলো
তো দেখছি তার সামনে আবার এইরকম ধরনের ওই স্কচ ব্রাইট রাখা রয়েছে। তো আমি বলছি এই কুকারগুলোর জন্য কি এই স্কচ ব্রাইটগুলো দিয়েই কি কুকারটা মাজতে হবে তাই জন্য?
দাম তো লেখা থাকে, কিন্তু এটা তো কম।
তো যাই হোক, এই দেখছিলাম।
তিন হাজার টাকা।
আর একজন
হুম, দু হাজার।
জেন্টস একজন ছিল, অন্য কাউন্টারে ছিল, সঞ্জয় তাকে ডেকে নিয়ে এলো।
হুম, এটা হচ্ছে সাতশো।
তো সে আমাদেরকে একটু দাম দরগুলো বলে দিল।
হুম, কালার।
তো দেখলাম যে খুব একটা জানি না আমাদের মার্কেটে কতটা কি প্রাইস, তো একটু বেশি মনে হচ্ছিল।
হুম হুম,
আর তারপরে এই মিক্সির লাইনে এলাম।
না, এক হাজার টাকার মধ্যে সব হয়ে যাবে হয়তো।
মিক্সিগুলো কি সুন্দর সুন্দর মিক্সি।
দেখো কি সুন্দর না,
আর সবথেকে কী বলো তো, মানে রংচঙে জিনিস দেখতেই তো ভালো লাগে।
সুন্দর
এই জুসারটা দেখো, সঞ্জয়কে বলছিলাম যে একটা জুসার দিয়ে দেবে, সঞ্জয় বলছে না না না, কে কখন কালে ভদ্রে জুস বানাবে, এমন একটা জিনিস দেব যেটা কাজে লাগবে।
ছোট্ট দেখো মিক্সার গ্রাইন্ডার। এটা কি এইটার মধ্যেই মেশানো যায় নাকি? দেখি, এই ধরো ধরো ধরো।
আর কি সুন্দর এই মিক্সিগুলো, আমি তো নেড়ে চেড়ে বারবার দেখছি। সঞ্জয়কে বললাম তুমি একটু ধরো, আমি এটা ঢাকনাটা একটু খুলি।
হুম,
তো মিক্সিটা আমার খুব ভাল লাগছিলো।
একজন কেউ গাইড থাকলে সাথে।
তো আমি বললাম আমার যে মিক্সিটা আছে ওটা তো আমার গিফট পাওয়া, তো যদি এখনও পর্যন্ত আমার মিক্সিটা অবশ্য একবারও কিন্তু ডাক্তারখানা যায়নি, খুব ভালো কোম্পানির মিক্সি ওটা। তো মানে কোম্পানিটা খুব ভালো, ভালো কোম্পানির বলবো না, মানে যে কোম্পানিটা আছে ওটা খুব ভালো আমারটা অন্তত।
কিন্তু রাখবো কোথা দিয়ে, রাখবো কোথা দিয়ে?
নিলাম দিয়ে
তো আমি ভাবলাম, বলছিলাম আর কি, মনে মনে ভাবছি যে যদি কোনোদিনও আমারটা নষ্ট হয়ে যায়, হবেই তো বলো, ইলেকট্রনিক জিনিস কি আর সারা জীবন থাকে, নষ্ট তো একদিন না একদিন হবেই।
এখন কি ক্যাশ কাউন্টারটা ফাঁকা
তো তখন আমি এই ধরনের মিক্সিগুলো কিনবো।
ও মিক্সিও কিনলেন, বারোশো বারোশো তো এমনি নয়।
তো এই এক এক সময় এক একটা বাড়িতে সব রকম তো ফেসিলিটি পাওয়া যায় না, তো সেই জন্য যখন সব কিছু সব নিজের মতন করে সুন্দর করে করতে পারবো তখন এইসব সুন্দর সুন্দর জিনিস বাড়িতে নিয়ে
হ্যাঁ, অনলি পার্ট হতে পারে। আর একটু পরেই দমদম।
এখনো ভালো করে আলো জ্বলেনি।
যাব। তো এই আর কি একটু ঘুরে ফিরে দেখলাম, আর দেখে টেখে ওই ইয়ে নিয়ে কি বলে, তো ওই কয়েকটা জিনিস নিলাম আর কি, দেখাচ্ছি তোমাদেরকে পরে। আর ঘরে এসেই দেখো একটু মুগের ডাল ভেজে নিচ্ছি, আর ওই রুটি ছিল, সঞ্জয়কে একটা রুটি আলু ভাজাটা কালকে রাতেই করে রেখেছিলাম, তো রুটি আলু ভাজা আর একটু মুড়ি দিলাম সঞ্জয়কে। আর আমি একটা রুটি খেলাম, কারণ আমি আজকে তো চালের জিনিস বারবার খেতে পারবো না। আর ওই জিনিসগুলো কিনেছি, একটা স্যানিটারি ওই ন্যাপকিন আর দুটো দু প্যাকেট বিস্কুট দিয়ে তারপরে আবার আমাদের সমস্ত কাজকর্ম সেরে এখন আবার চললাম ছেলেকে আনতে।
ব্যাগটা না।
আর তার পথে যে গিফটটা তো তখন কেনা হয়নি, তো ভাবলাম এখন একবার গিয়ে গিফটটা কিনে নেবো।
তো এখন বাজছে হচ্ছে বারোটা চল্লিশ। একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ তখন ওই বিগ বাজারে গিয়েছিলাম, তখন আধা আলো জ্বলেছে, আধা আলো জ্বলেনি, মানে বেশি মানে সব আলোগুলোও পর্যন্ত জ্বালায়নি।
আমাদের সময় হয়েছে, ওদের হয়নি।
তো সেই কারণে লোক ছিল না, সবাই বললো সাড়ে এগারোটার পরেই সবাই আসে, তো তখন কেনা হলো না। এখন আবার যাচ্ছি কিনে তারপরে যাব ছেলেকে আনতে। ও তো দেড়টায় দেড়টায় মানে দেড়টা পর্যন্ত পরীক্ষা, তারপরে বেরোতে বেরোতে পৌনে দুটো। তো সেই জন্য চলো, রান্না বান্না হয়ে গেছে, স্নান পুজো সব কমপ্লিট, বেরোচ্ছি।
আর আজকে রোদটা খুব মানে কড়া উঠেছে। আর দেখো এখানে শিব মন্দিরটা আছে, এটা ধোয়াধুয়ি করছে, কালকে শিবরাত্রি না, আর চতুর্দিকে গান চলছে।
কি বলবে না
বাবাকে কিছু একটা কথা বলেছে,
সেটা বলো।
সেইটা
ঝাড়খণ্ডটাকে নিয়ে
একে জীবনের সেরা sst পরীক্ষা,
সমরূপ
জীবনের সেরা sst পরীক্ষা, জীবনে যতগুলো sst পরীক্ষা দিয়েছে সব থেকে নাকি এটাই। আধ ঘন্টা আগে আবার শেষও হয়ে গেছে। ওরে বাবা, বিশাল ব্যাপার,
বিশাল ব্যাপার। সাই সায়েন্স আমার শেষ হয়েছে এক মিনিট আগে।
বিশাল ব্যাপার। আরে আরে বাস,
না স্যার, পেপার খুব ইয়ে ছিল, মানে
চলো মাত্র একদিন মাঝখানে টাইম, তারপরেই তারপরেই
শর্ট পেপার ছিল। দেড় দিন দেড় দিন দেড় দিন ওটা বলেছিলাম ওটাই এসছে, ওটা আবার ইয়ে কি আছে?
বাংলা মাতৃভাষা। রোদটা এত মারাত্মক উঠেছে না, মাথা ধরে যাচ্ছে। ভিটামিন ডি অতিরিক্ত সহ্য হচ্ছে না।
কি এসএসসি পরীক্ষা ভালো হওয়ার খুশিতে
না না, নিশ্চয়ই গলা শুকিয়ে গেছে, জল টল তেষ্টা পেয়েছে, মনে হচ্ছে কফি কাপ,
নেওয়ার সময় তো বাবা ডাকছে, ধরো
কফি কাপ মনে হচ্ছে কফি খাচ্ছি।
আর তুই আবার সাইডটাকে ধরছে।
বাবা
তুই ওর মাকে দিলি?
Coffee cup. তো এই যে আমাদের ডাইনিং টেবিলে আমাদের থালা সাজানো হয়ে গেছে। আর আজকে যেহেতু কালকে শিবরাত্রি, এমনিতেও মঙ্গলবার তো আমরা নিরামিষই খাই, তো আজকে আরও আর কি মানে আজকে নিরামিষ খেতেই হবে। তো এই যে পেঁপের তরকারি বানিয়েছি, এটা একবেলার মতনই বানিয়েছি, তবে মনে হচ্ছে না যে একবেলাতে উঠবে। আর এই হচ্ছে উচ্ছে আর আলু ভাজা, আর এটা হচ্ছে মুগের ডাল। ডালটা বেশি করে বানিয়ে রাখলাম, তাহলে কালকে কালকে তো আমার উপোস, তো ওদের হয়ে যাবে, ওদের জন্য একটা কিছু বানিয়ে দিলেই হয়ে যাবে। আর এই হচ্ছে ভাত, ভাতটা মানে ভাতটা হয়ে গিয়ে নিভিয়ে দিয়ে চলে গেছিলাম, এখন এসে আর একবার একটু ফুটিয়ে নিয়ে মাঠটা ঝরিয়ে নিলাম। আর এই হচ্ছে ছেলের আমন্ড, আমন্ড নেই এর মধ্যে, আমন্ডটা ছিল না, তাই আজকে আবার গেলাম বিগ বাজারে গিয়ে এই যে কাজু, কিশমিশ আর আমন্ড, এবার বেশ ছোটো ছোটো প্যাকেট পেয়েছি, না হলে অনেক বড় বড় প্যাকেট থাকে। তো এগুলো কিনে নিয়ে এসেছি, দরকার ছিল। আমন্ডটা কেটে ওই ভিজিয়ে দেবো, কারণ বিকেলবেলায় সন্ধ্যাবেলায় তো মিল্কশেক খাবে। তো চলো, ছেলে স্নানে ঢুকলো আড়াইটা বা তো খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকেলবেলায় আসছি। আজকে সন্ধ্যেবেলায় ওই আটা ময়দারি জিনিস খেতে হয়, পোড়া জিনিস খাওয়া চলবে না। তো আজকে লুচি বানাবো। তো জিজ্ঞেস করে নিলাম সঞ্জয়কে যে তোমরা লুচি খাবে কিনা, কারণ সেদিনকেও মটরশুঁটি কচুরি খেয়েছে, তারপরে একটু উল্টো পাল্টা খাওয়া হয়েছে, তো তো বললো হ্যাঁ হ্যাঁ খাবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে চলো, অল্প করে দুটো করেই খাবে। তো চলো ওবেলায় আবার আসছি।
গুড ইভিনিং, আবার চলে এলাম তোমাদের সামনে বিকেলবেলায়। এখন কালকে যেহেতু শিবরাত্রি, আজকে তো বার, তো নিরামিষ খেয়েছি আর ভাবলাম একটু আলতা পরে নিই সন্ধ্যাটা দেওয়ার আগে। ছেলে সন্ধ্যাটা দেবে, তোকে বললাম তুই একটু দাঁড়িয়ে যা, আমি আলতাটা পরে নিই, নাহলে কালকে সকালবেলায় না আর টাইম পাবো না। তো আলতাটা আমি মানে আলতা আলতা পরলে না, আমার মাদেরকে দেখতাম বা ছোটোবেলায় যখন আমরা দেশের বাড়িতে যেতাম, প্রত্যেক বৃহস্পতিবার এই এক আলতা মাসি আসতো, সে আমাদেরকে সবাইকে আলতা পরিয়ে দিয়ে যেত। তো আমি একবার আলতা পরতে চাইছিলাম না, তো আমার সেজে জেঠু বলছে হ্যাঁ কেন পরবি না, পর পর করে আমার সেজে জেঠু জোর করে আমাকে আলতাটা পরালো। আর তারপরে আমার পাগুলো এত সুন্দর লাগছিল যে আমার সেজে জেঠু বলছে দেখ দেখিনি কত সুন্দর লাগছে, পরবে না বদমাইশ মেয়ে। আমার জেঠু জেঠিমারা আমাদেরকে খুব ভালোবাসে। তো আর এই হাতের মধ্যে পাঁচটা আঙুলে পাঁচটা ফোঁটা দেওয়া আমার মায়ের কাছ থেকেই দেখেছি, এটা নাকি ওই পাঁচটা সতীকে নাকি ওইটা দিতে হয়। তো আলতা পরে তারপরে ছেলে তো সন্ধ্যা দিতে গেল, আর আমি ভাবলাম একটু এই চেয়ারের মধ্যে জামা কাপড় হ্যান ত্যানগুলো তো রয়েইছে, সেগুলো একটু গুছিয়ে নিই, এসব জিনিসগুলো তো গুছানোই হয় না। আর আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গল বৃহস্পতি শনি ওই কর্পূরের প্রদীপটা জ্বালাতে বলি, তো সেইটাই ও নিয়ে এলো। আর ওকে ওর মাথায় আমি আলতা পরতে বসেছি তখনও চিন্তা হয়ে গেছে যে আমি কর্পূরের প্রদীপটা ওর মাথায় কী করে আমি ওই আগুনের তাপটা দেবো। তাই বললাম আমার হয়ে যাবে আলতা পরা, তারপরেই দিয়ে দেবো, তুই চিন্তা করিস না। দিয়ে তারপরে একটু টিভিটা চালালাম, সিরিয়ালগুলো হবে, ও নিজের মতো নিজে চলবে, আমি আপনার নিজের মতো নিজে একটু কাজ করতে পারবো, এই আর কি। আর এই খাটটাকে আমি লম্বালম্বি করে ঘুরিয়েছি আর আলনাটা ওইদিকে রেখেছি। তো এত বিরক্ত লাগে এই জামা কাপড়গুলো এদিকে রাখতে আসতে, এরপর আমি আর আলনাটা রাখবোই না, আমি অন্যরকম একটা জিনিস কিনবো আর তার মধ্যেই আমি ওই আমাদের ডেলিকার পরা জামা কাপড়গুলো রাখবো।
শিবরাত্রি কালকে?
হ্যাঁ কেন?
ও তাই না?
খসা ছাড়ছে না।
হুম, ছেলের মিল্কশেক বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। শুধু পড়লো একটা কিশমিশ পড়লেও তো লস, তাই না? চিনি দিলাম, মনে পড়ছে না। কাল সারাদিন চা খেতে পাবো না তো, তাই আজকে একটু বেশি হয়ে গেছে চাটা। এতটা করতে চাইনি, কিন্তু পুরো এক কাপ হয়ে গেছে।
আমাকে দিয়ে দাও,
ও মিল্কশেক খেতে খেতে চা দিয়ে দাও, ঠান্ডা মিল্কশেক আর গরম চা, খুব ভালো কম্বিনেশন।
হয়ে গেছে শেষ।
আচ্ছা, একটু ওই খাস্তা চানাচুর, এটা আমার খুব ফেভারিট, নিয়েছি।
পেটটা ওভারঅল গরমই আছে।
আজকে যে বিস্কুটগুলো এনেছি, এটা একটা, এটা একটা, এগুলো নতুন বিস্কুট আর এটা পুরনো। আমার মনে হচ্ছে দুটো বিস্কুট একই কোম্পানি নাকি আলাদা আলাদা কে জানে। তো এগুলো এখন খাবো। আর সঞ্জয় আমার জন্য একটা ভালো স্পেশাল বিস্কুট এনেছে। তো এনেছে হচ্ছে রবিবারে মনে হয়, রবিবারে, হ্যাঁ রবিবারে এনেছে। রবিবারে ও খেয়েছে, খেয়ে ওর ভালো লেগেছে, তো আমার জন্য একটা ছোট্ট প্যাকেট নিয়ে এসছে। দিয়ে আমি কালকে ওইটা খেলাম, কালকে দু চারটে বার করে খেলাম। তো দেখছি কি সেই চিপস যেমন হয়, মশলা চিপস, একদম সেই রসুন রসুন সেই রকম খেতে দারুণ বিস্কুটগুলো। কিন্তু আমি ভেবেছিলাম আজকে সকালে খাবো, ভাগ্যিস কালকে বিস্কুটের প্যাকেটটা ছিঁড়ে দুটো খেয়েছি। তা আজকে তো আর খাওয়া যাবে না, এমনি নর্মালি মঙ্গলবার আলাদা, আর এটা হচ্ছে শিবরাত্রির বার, তো আলতা পরলাম। আর নখ তো এখন ওরকমভাবে সেই কাটাকুটির কোনো ব্যাপার নেই, নেল পালিশ পরাই আছে, তাই নখের হাতের ব্যাপারে আর কিছু করতে হবে না। তো কাল সারাদিন আমি তো কিছুই খাই না, ভোরবেলায় সূর্য ওঠার আগে যদি ঘুম ভাঙে উঠে জল খেয়ে নেবো। তো ব্যাস এইটুকুনি খাওয়া দাওয়া। আর জানি না কতক্ষণ উপোস করতে পারবো, কারণ এক বছর উপোস কাপাস সেরকম কঠিন উপোস করিনি তো। তো চতুর্দশী তো সকাল দশটা থেকেই লেগে যাচ্ছে, নটা বিয়াল্লিশ না এরকম হবে। হুম, তো যদি দেখে কোনো কষ্ট হচ্ছে না, থাকতে পারছি, তাহলে থেকে যাবো, সন্ধ্যেবেলাতেই জল ঢালবো। আর যদি দেখি যে না খুব জল পিপাসা পাচ্ছে, হুম, কারণ সংসারে কাজকর্ম তো আছেই, সেসবগুলো তো করতেই হবে, তো করতে করতে তো একটু গলা শুকিয়ে শুকাতে পারে। আর আমার তো সেই একবারে আমি এক গ্লাস জল ঢকঢক করে খাবো পারি না, ঢুকঢুক ঢুকঢুক করে জল খাওয়া, মানে ঘুরবো ফিরবো জল খাবো, ঘুরবো ফিরবো জল খাবো। তো সেরকম যদি হয় তাহলে একটু তাড়াতাড়ি জলটা ঢেলে চলে আসবো, চারটে চারটের সময় চলে যাবো। তো দেখা যাক কী করি না করি, সেটা কালকের ভিডিওতে জানতে পারবে। ভেবেছিলাম আজকের ভিডিওটা স্টার্ট করছি, কালকে একেবারে ভিডিওটা শেষ করব, কিন্তু তারপরে দেখলাম ও বাবা কাল তো বুধবার, কালকে যদি ভিডিও এন্ড করে পুজো দেওয়ার পর আমি ভিডিও এডিট করি ছাড়ি তাহলে তো অনেক লেট হয়ে যাবে। তাই কালকেরটা আলাদাই ভিডিও করব, আর আজকের ভিডিওটা আজকেই থাক। আজ প্রথমে সেরকম কিছু দেখাচ্ছিলাম না, তারপরে যে মাথায় এলো তাহলে না আজকেই ভিডিওটা বাড়িয়ে দিই। তো চলো রাত্রেবেলায় আলুর দম করবো আর লুচি করবো। তো আলুর দমের জন্য আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, চাটা খাই, তারপরে ময়দাটা মাখবো, ব্যাস এই তো।
বাবা জল।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা। সবাইকে শুভ শিবরাত্রি। সবাই খুব ভালো করে শিবরাত্রির ব্রত উপবাস পালন করো, আর আমাকে কমেন্ট করে জানাবে কবে কে কবে ব্রত উপবাস মানে ব্রতটা পালন করেছো, কারণ দুদিন গোস্বামী মতে যারা তারা পরশু করবে, আমাদেরও গোস্বামী মত, কিন্তু আমি এই প্রথম দিনই করি বরাবর এখানকার নিয়মে। চলো।